ঘর উঠোন ঝাড় দেওয়া শেষ আমার, বাসনও কিন্তু মাজা শেষ। আর এখন হচ্ছে বাইরের থেকে কিছু খড়ির টুকরোগুলো যে আছে ছোট ছোট, সেইগুলো নিয়ে আসলাম রুটি বানানোর জন্য। হ্যাঁ গো, রুটি বানানোর জন্য ওইগুলো আর কি ভালো জলে, সেই জন্য নিয়ে আসলাম ওখান থেকে। তবে নিয়ে এসে কোনো লাভ হলো না, একটু পরে জানতে পারি আজকে আজকে তো শনিবার, তো যেহেতু নতুন করে আর কি উনুন বানানো হয়েছে, তো এই সব বারে আর কি না জ্বালানোটাই আর কি ভালো। তো সেটা জানতে পেরে আর উনুনটা আমি জ্বালাইনি, গ্যাসেই কিন্তু রুটিটা বানিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে চা দিয়ে রুটি খাওয়া শেষ, আর ঘরে এসে বিছানাটাও একটু গোছগাছ করে নিলাম। তো শুভ সকাল বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। এখন দেখো চলে এসেছি আমি বাইরে। কালকে যে ধানগুলো সেদ্ধ করা হয়েছিল পরশু দিনের থেকে আজকে কিন্তু ধান একটু কম আছে, তো এই ধানগুলো উঠানেই রাখা ছিল কাল রাতে। তো এখন যেহেতু রোদ উঠে গেছে, বেলা অনেকটাই হয়ে গেছে, সেই জন্য আমি গামলাতে করে ভরে নিচ্ছি ধানগুলো, আর গামলায় গামলায় ভরে ভরে কিন্তু বাইরে নিয়ে যাব। আর কাল যে ধানগুলো দেওয়া হয়েছিল না রোদে, সেগুলো না এক রোদে শুকিয়ে গেছে। তবে এক রোদে নাকি শুকানো যায় না, দু রোদে আর কি শুকাতে হয়, তা না হলে নাকি ওর চাল আর কি ভেঙে যায়। তো এক রোদে তো শুকিয়ে গেছে, তাও আজকে আর দেবো না ওই ধানগুলো, কালকে হচ্ছে আরেকটুখানি আর কি রোদে দেওয়া হবে, তারপরে হচ্ছে এই ধান ওই ধান সব ধান মিলিয়ে আর কি ভাঙা হবে, তখন কিন্তু অনেকগুলো চাল হয়ে যাবে। সত্যি মানে ভেবেই আমার অনেকটাই খুশি আনন্দ হচ্ছে যে এতগুলো চাল হবে ধানগুলো ভাঙার পর। তো যাই হোক, এদিকে আমি তো আনছিলামই গামলাতে ভরে ভরে, সাথে কিন্তু প্রীতমের বাবাও কিন্তু আনছিল। তো দুজনে মিলে প্লাস্টিকটা আগের থেকেই পেতে রেখেছিল ওর বাবা, তো দুজনে মিলে নিয়ে আসলাম এখন সব ধান। আর এখন হচ্ছে ধানগুলো মেলে দেওয়া হবে আর কি সম্পূর্ণ প্লাস্টিকটাতে। আর ওখানে কিছু খড়ি ছিল, তো সেই খড়িগুলো হচ্ছে শাশুড়িমা কাটছিল। আর খড়িগুলো এতটা চিকন চিকন না, অনেকটাই সময় লেগে যায় আর কি শেষ করতে। আজকে তবে আর কি শেষ হবে মনে হচ্ছে, অনেকটাই ফাঁকা হয়ে গেছে জায়গাটা। তো বাইরে ধান মেলা শেষ, আর এখন হচ্ছে আমি কিছু জামা কাপড় ছিল, তো সেই প্রীতম প্রীতির কিছু আর কি পরার জামা কাপড় ছিল, তো সেই জামা কাপড়গুলো নিয়ে আসলাম। এখন হচ্ছে জামা কাপড়গুলো ধুয়ে দেবো, ভিজিয়ে আর রাখবো না, কারণ হচ্ছে ভিজিয়ে রাখার এখন আর সময় নেই, কারণ রান্না বসাতে হবে, সেই জন্য এখন জামা কাপড়গুলো ধুয়ে চান করে নেব।
চলো বন্ধুরা, এইদিকে কাপড়গুলো ধুতে ধুতে আমি তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। যেদিন বোন বলেছ যে দিদি ভাই তুমি আর পরিবারের সবাই কেমন আছে, আর আমি বাংলাদেশের কুড়িগ্রাম থেকে তোমার ব্লগ নিয়মিত দেখি, তো thank you so much গো প্রথমে তো আমার ব্লগ দেখার জন্য, আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আর আমরা সবাই ভালো আছি গো, তোমরা কেমন আছো সেটা একটু কমেন্টে জানাবে। পরের কমেন্ট হচ্ছে, আপা আপনি যে আমগুলো কি করলে সেটা তো আর দেখালে না, প্রীতমকে একবার দেখিও প্লিজ। তো প্রীতমকে তুমি এই ভিডিওতেই দেখতে পারবে অনেক কয়েকবার। Thank you go comment করার জন্য। আর বলেছ আমার মেয়ের নামটা একটু নিও। এই যে বোন, তোমার মেয়ের নামটাও নিয়ে নিচ্ছি, Sara Khatun. Thank you, thank you so much. আর আমার অনেক অনেক ভালোবাসা নিও গো। Thank you so much comment করার জন্য। আর হ্যাঁ বোন, আমি আমগুলো কি করেছি তোমরা কিন্তু এই ভিডিওতেই দেখতে পারবে। কাপড় জামাগুলো ধুয়ে বাইরে মেলে দিয়ে এসে আমি কিন্তু চান করে নিয়েছিলাম। তারপর হচ্ছে ভিডিওটা যেহেতু এডিট হয়নি আমার, তো এডিট করতে বসে পড়েছিলাম ঠাকুরটা দিয়ে। তো তার মাঝে কিন্তু প্রীতমের বাবা বাজার থেকে নিয়ে আসে, বাজার করে আর কি, সেরকম বাজারে আনে না, মাছ আনে। আর হচ্ছে তোমার ওই মাছ আর ওই বটবটি যে থাকে না, বটবটি, তো ওই সেগুলো এনেছিলো আর কি, এনেছিলো। তো আমি বটবটি তো আজকে রান্না করব না, তবে মাছগুলো আর কি ভাজা করে নিচ্ছি। আর হচ্ছে এখানে দেখো একটু আর কি ডিম এনেছিলো, ডিমটা কিন্তু বেশ ভালোই বড় ছিল। তো ডিমটা আর কি ভালো করে মেখে নিচ্ছি। আর অনেক দিনের আর কি একটুখানি বেসন ছিল, তো সেই আর কি বেসনটাও আমি এখানে দিয়ে দিয়েছি। আর হচ্ছে লঙ্কা পেঁয়াজ, আর ওই লঙ্কা পেঁয়াজ লবণ দিয়ে মেখে নিলাম ভালো করে। এদিকে দেখো বড়াটা কিন্তু বসিয়ে দিয়েছি, তবে বসানোর সময় সেটা আর ভিডিও করতে পারিনি। কেন বলো তো, ওই সময়টা এত পরিমাণে ফুটছিল না, মানে কি বলবো, আর আমার পুরো হাতে আর কি ছিটে ছিটে পড়ে যায় তেল আর কি, তো সেই জন্য ওই সময়টা আর আমি ভিডিও করিনি। এইদিকে দেখো ভয়েস দিচ্ছি, তবে মনে পড়ছে না লবণের কথাটা। অনেকক্ষণ পর তোমাদেরকে কি লবণের কথাটা বললাম। অনেক সময় না ভয়েস দিতে দিতে মানে সাধারণ যে নামগুলো সেই নামগুলো আমি ভুলে যাই, তো অনেকটা ওই সময় আর কি দাঁড়িয়ে থাকি। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো মশলাটা করে নিচ্ছি। আর হচ্ছে আমার মাছ ভাজা আর ডিমটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, মানে ছোট ছোট করে আর কি বড়া করে নিয়েছি। এদিকে মশলা বাটাও হয়ে গেছে, আর ওইদিকে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে তরকারির যে গ্যাসটা আছে, মানে তরকারি যেটাতে রান্না করব, ওটা আপাতত এখন বন্ধ আছে আর কি। এইদিকে মশলাটা আমার বাটা শেষ, আর এখন হচ্ছে শিলবাটাটা ধুয়ে ভালো করে রেখে দিলাম। তারপরে সমস্ত রান্না বান্না শেষ, আর হচ্ছে সবাই কিন্তু আগেই খেয়ে নিয়েছিল। কারণ হচ্ছে আমি একটু কাজ করছিলাম বাইরে, তো ওদের না খুব খিদে পেয়ে যায়, তো ভাবলাম না আমার তো একটু দেরি আছে খেতে, তাই ওদেরকে খাবারটা দিয়ে দিই। তাই সবাইকে খাবার দিয়ে দিয়েছি, খেয়ে নিয়েছে। আমি হচ্ছে লাস্টে ভাতটা খেয়ে বাসনগুলো মেজে নিয়ে আসলাম ঘরে।
ওই টুকরিতে আর কি রেখে দিচ্ছি, যে আমাদের বাসনের আর কি টকরিটা আছে, ঝুড়ি বলো টকরি বলো যাই বলো, তো সেখানে আর কি সমস্ত বাসন আমি রেখে দিচ্ছি। আর হচ্ছে দেখো রান্না করার পর গ্যাসটা আমি মুছি নিই, তো এখন হচ্ছে গ্যাসটা আমি পরিষ্কার করে নিচ্ছি। আর গ্যাসটাতে না অনেকগুলো তেলের ছিটে পড়েছিল, যেহেতু ওই যে বড়া করেছিলাম এত ছিটে ছিটে পড়ছিল, আমার হাতে যে কতটা তেল পড়েছে, অনেক তেল পড়েছে ছিটে ছিটে। আর গ্যাসও পুরো অবস্থা টাইট হয়ে গেছে গ্যাসের, তো সেই জন্যে আর কি ভালো করে একটু জলের ছিটেটা আগে দিয়ে দিলাম, ভালো করে গ্যাসটা মুছে নিলাম। আর এখন দেখো চলে যাচ্ছি আমি বাইরে। হ্যাঁ, ওই যে ধানগুলো তো মেলে দিয়েছিলাম, ধানগুলো শুকিয়ে গেছে, তো সেই ধানগুলো তোলার জন্য এখন হচ্ছে আমি গামলা আর দুটো বস্তা নিয়ে চলে যাচ্ছি বাইরে।
ঘরে যা আছে সেটা দিয়ে আর কি আচার বানাবো, কারণ হচ্ছে এক্সট্রা আর কোনো আমি কিনতে যাব না, যা আছে ঘরে তাই দিয়ে আচার বানাবো।
কদিন ধরে না ভাবছিলাম যে আজকে বানাবো আচারটা, আজকে বানাবো। তবে এই যে ধানগুলো যে সেদ্ধ করা হয়েছে, ধান তো অনেক মানে আর কি ঝামেলা হচ্ছিলো কয়েকদিন ধরে নিয়ে আসা নিয়ে যাওয়া, আবার বারবার একটু পরপর দেখতে হয় যে ছাগল গরু খাচ্ছে না তো, তো সেই কারণে না আর আমার হলো না আর কি এগুলো আর কি বানানো আচারগুলো। তো আজকে যেহেতু ধান টান সব শুকিয়ে গেছে, আর ধানের সেরকম নেই, কালকে একটু দিতে হবে, সে অল্প একটু রোদে দিলে হয়ে যাবে আর কি। তো আজকে আমি বিকেল টাইমটা একটু ফাঁকা ছিলাম, আর প্রীতিও অনেকক্ষণ ধরে বলছিল কখন বানাবা আচার, কখন বানাবা। ও না টক খেতে ভীষণ ভালোবাসে, সেই জন্য ওর একটু ইন্টারেস্টটা বেশি আর কি আচারের প্রতি। তো দেখো এইদিকে ওই শুকনো যে আমার আমের আমগুলো যে ছিল শুকনো, আমি যে কেটে রেখেছিলাম, সেগুলো কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, মানে শুকিয়ে গেছে মানে খুব ভালোভাবেই শুকিয়ে গেছে। আমি এগুলোকে ভালো করে কলে পাড়ে তো দু তিনবার ধুয়েছি, তবে এখন হচ্ছে ঘরেও কিন্তু আর একবার ভালো করে ধুচ্ছিলাম যখন, আবার দেখো কতগুলো নোংরা বের হয়েছে। এই ধোয়ায় কিন্তু না আবার পরে বাইরে গিয়ে দুবার আমি ধুয়ে নিয়ে এসেছিলাম। আমগুলো তো ধুয়েছি, তারপর হচ্ছে দেখো এখানে যে মশলাগুলো ভাজা করলাম সেগুলো দেখো আমি গুঁড়ো করে ফেলেছি। আর এখন হচ্ছে আমি কড়াইয়ে আচারগুলো বসিয়ে দিয়েছি, এখানে কিন্তু চিনিও দিয়েছি। জানি না কীরকম হবে, এইবার আর কি প্রথম আর কি ফার্স্ট টাইম আমি আচার রান্না আচার আর কি করছি আমি বাড়িতে আর কি তৈরি, তো জানি না কীরকম হবে, খাওয়ার পর আর কি জানা যাবে যে কীরকম হয়েছে। তো এখন দেখো হচ্ছে এটা সন্ধ্যা টাইম, তো সকালবেলার না কয়েকটা রুটি ছিল, তো ভাবলাম আচার তো বানানো হয়েছে, তো রুটি দিয়ে খাওয়া যাক আর আচারগুলো টেস্ট করা হবে যে কীরকম হয়েছে। তবে বিশ্বাস করবে না আজ মানে আজকে এবার আর কি প্রথম আমি আচার বানিয়েছি, এতটা মানে আমার তো অনেক ভালো লেগেছে, সত্যি খুব ভালো লেগেছে, সবাই খেয়েছে, সবার নাকি ভালোই লেগেছে। তো ফার্স্ট টাইম আচার বানালাম, বেশ সুন্দর হয়েছে। তবে আর একটা আচার যে হয় না ওই তেলের মধ্যে আর কি কৌটোর মধ্যে যে ভিজিয়ে রাখে আর কি কাঁচা আমগুলো, তো সেটার ইচ্ছে আছে আর কি বানানোর, তবে আম কোথায় পাবো সেরকম আম নেই এদিকে, তো ওটাই আর কি ভাবনা চিন্তা করছিলাম। তবে এই আচারটা কিন্তু বেশ দারুণ হয়েছিল খেতে।
সবাইকে দিয়েছি, সবাই কিন্তু খাচ্ছে। আর এইটা যে নিচ্ছি আমি আমার জন্য নিচ্ছি। আর প্রীতিকে একবার দিয়েছি, ও আরও জানো কবার নিয়েছে, দু দুবার নিয়েছে। ও এতটা যে ভালোবাসে, মানে টক জিনিস খেতে খুবই ভালোবাসে ও। তো আরও দুবার নিয়েছে ও। তো যাই হোক, এখন আমি খাবো। আর এইদিকে দেখো তিনজনে মিলে গাড়ি ঢুকেছে, মানে কি বলো তো গাড়িটা না পিছন সাইডটা না স্টার্ট নিতে চায় না, সেই জন্যই আর কি ধাক্কা দিয়ে দিয়ে আনতে হয় সেই জন্য।
সবার কিন্তু খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আর প্রীতম আর ওর বাবা হচ্ছে বিছানায় শুয়ে আছে। আর প্রীতি হচ্ছে আজকে আবার ওর ঠাম্মার সাথে ঘুমাবে, সেই জন্য আর কি ওর ঠাম্মার ঘরে গেছে। আর আমি হচ্ছে দেখো এখন ওষুধ খাচ্ছি। কেন বলো তো, এই যে প্রীতমের যে ঘা হয়েছিল না জিভে, সেই ঘাগুলো না এখন দেখছি আমি আজকে দেখি আর কি আমারও হয়েছে। কালকে একটু একটু ব্যথা করছিল, তবে আমি ভালো করে অতটা লক্ষ্য করিনি আর কি, দেখিনি জিভে। তারপর আজকে একটু বেশি ব্যথাটা যখন হয় তখন ভাবলাম চলো তো আয়নাটা দিয়ে একটু দেখি। তো আয়নাটা দেখতেই মানে এত বড় বড় হয়েছে না, মানে খুব বড় বড় লাল লাল আর কি হয়েছে, ঘামাচির মতো, এর থেকেও বেশি বড় বড় আর কি লাল লাল হয়েছে। তো অনেকটাই ব্যথা করছিল। তো আজকে আর কি বিকেলবেলা আমি আমার জন্য আর কি ওষুধটা নিয়ে নিই। জানি না এটা কেন হচ্ছে, ফার্স্টে তো আমার প্রীতমের হলো, আমার ছেলের, তারপর হচ্ছে দেখো এখন দেখি আর কি আমার হয়েছে। তো আমি তো ওষুধ খাচ্ছি, খেলাম আর কি, তো সাথে কিন্তু আমার ছেলের যে ওষুধ, তো ছেলেকেও কিন্তু ওষুধটা আমি দিয়ে দিলাম। আর এমনিতেই কিন্তু প্রীতমের এখন সেরকম নেই, মানে একদম পরিষ্কারও হয়নি, তবে হ্যাঁ এখন আর কি খেতে পারে, ঝাল ঝুল এরকম লাগে না, ব্যথাও করে না। তো আর কি তাও আর কি ডাক্তার বলেছে আর কি মানে খেতে আর কি পুরো আর কি কন্টিনিউ খেতে, যাতে একদম আর কি মিশে যায় আর কি, ভালো হয়। তো সেই জন্য এখনও কিন্তু ও ওষুধ খাচ্ছে, সাথে কিন্তু আমিও খেয়ে নিলাম। আর এখন দেখো এখানে হচ্ছে আমি মশারিটা টাঙিয়ে নেব। বন্ধুরা, যারা তোমরা এতক্ষণ ধরে আমার ব্লগ দেখছিলে তাদেরকে অসংখ্য অসংখ্য মন থেকে ধন্যবাদ গো আমাকে এতটা ভালোবাসা আর সাপোর্ট দেওয়ার জন্য। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি লম্বা করছি না, এখানে শেষ করে দিচ্ছি। তো দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগ ভিডিওর সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।